হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আপনার সাত দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। আজকে আমরা একটু সকাল সকাল চলে আসলাম আমাদের আপনার হ্যাচারি একটু পর্যবেক্ষণ করার জন্য। আর এখন যেহেতু আপনার শীতের প্রায় শেষ আর আপনার গরমের শুরু, আর সেই ক্ষেত্রে আমাদের যে সোনালী সুপার হাইব্রিড যে মুরগিগুলো আছে, এই এর আগে আমরা একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের সোনালী সুপার হাইব্রিডের মুরগিগুলো শুধুমাত্র মুরগিগুলো বা আপনার শুধুমাত্র ডিমে এসেছে কেবলমাত্র নতুন। আর এখন আমরা দেখাবো আপনার মোরগ সহ আপনার যে সোনালী সুপার হাইব্রিড আমাদের যে আপনার উৎপাদিত আপনার যে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনার সংগ্রহ করে থাকেন সেই প্যারেন্টসগুলো। আর আপনাদের একটি অবগতির জন্য বলে রাখি যে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি এখন আপনার প্রায় আমাদের প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজারের উপরে আপনার বাচ্চা, মানে আপনার প্রতি সপ্তাহের বলতে আপনার প্রতি হ্যাচিংয়ে আমাদের প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো বাচ্চা উৎপাদন হচ্ছে। আর এই এই সেই আপনাদের এর আগে যে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে সময় আপনার মোরগ মূলত করে আপনার এইটি হলো গিয়ে আমাদের একদম গ্রাউন্ড ফ্লোর, মানে আপনার সর্ব মানে নিচের তলায়, সেই নিচের তলাটায় আপনার এই ফ্লোরে আপনার মূলত করে মোরগ দেওয়া ছিল না, শুধুমাত্র কেবলমাত্র ডিমের জন্য আপনার যে বাচ্চাগুলো এসেছিলো ওই সময় আপনার নতুন ডিম আসার কারণে আমরা আপনার ডিমের আকার বা সাইজ আপনার বড় না হওয়া পর্যন্ত আমরা মোরগ দেই না। আর থার্টি পার্সেন্ট অনেকে আপনার আমরা আপনার থার্টি পার্সেন্ট ডিম না আসা পর্যন্ত আপনার মোরগ দিই না। আর যেহেতু আপনার এখন মুরগিগুলো আপনার মাশাল্লাহ আপনার প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট আপনার ডিম দিচ্ছে। আর আমরা মোরগটি দিয়েছি আপনার এখন থেকে আরও প্রায় এক মাস হয়েছে আপনার এক মাসের উপরে। আর আমরা আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যই আজকে এই ভিডিওটি করা। আর এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম শুধুমাত্র আপনার যে আপনার শুধু মুরগি। আর এখন এটি এই মুরগিটি আপনার পরিপূর্ণ আপনার বয়স হয়েছে। আর এখন আমাদের দেখেন মুরগিগুলো আপনার এখন প্রায় বাজে আপনার দশটার দিকে। আর রোদের যে প্রখরটা আমাদের অলরেডি আপনার ফার্মের ভিতরে ঢুকে গেছে। আপনার যা দেখতে পাচ্ছেন, দেখেন আপনার মোরগগুলো কতটা প্রাণবন্ত এবং কতটা লাল টকটকে। আমার কাছে সোনালী সুপার হাইব্রিডের প্রত্যেকটা মোরগ আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আপনার এদের যে আপনার রং বা কালারটি আপনি আসলে সরাসরি আমাদের যদি কখনো সুযোগ হয় বা আমাদের ইসে দেখার মতো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে একদম লাল টকটকে। ওদের উপর থেকে যখন আপনার উপরের যে পশমটি আপনার রোদের আলোতে পড়ে তখন একদম পুরো চিকচিক করে আপনার ইসের মতো। আর এই ক্ষেত্রে আমরা আজকে প্রায় আপনার সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের প্রায় আজকে খুব সম্ভবত আমরা আশা করতেছি প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিম আসবে ইনশাল্লাহ। আর সেই ক্ষেত্রে দেখেন আপনার অনেক মুরগি অলরেডি আপনার ডিমের জন্য বসে গেছে। আমরা এখন চিন্তা করতেছি যে আপনার এখন ওদেরকে বিরক্ত না করার জন্য, যেহেতু আপনার সবসময় ডিমের ডিম পাড়ার সময় যদি আমরা আপনার যদি ব্যাহত করি, অনেক সময় আছে ডিমের আকৃতি পরিবর্তন হয়। এই ক্ষেত্রে আপনারা যারা ডিমের জন্য আপনার মুরগি পালন করতেছেন তাদের সবসময় ভালো হবে আপনি যতটা সম্ভব সকাল সকাল আপনি ওদেরকে খাবারটা দিয়ে দিবেন এবং ওদের যখন ডিম পাড়ার সময়টা হবে ওরা যেন আপনার নিরিবিলি এবং চুপচাপভাবে আপনি ওই সময় আপনি যদি না পারো তো আপনি ফার্মের ভিতরে আপনার ধাবড়া ধাবড়ি বা আপনার একটু নাড়াচাড়া একটু কম দিবেন, যাতে করে ওদের ডিম পাড়াটা ওরা যেন কমফোর্ট ফিল করে। সেই ক্ষেত্রে আমরা এখন যে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, এবং এই মুরগিটি নিয়ে আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন যে ভাই আপনারা মোরগটা দিবেন কবে, মোরগটা দিবেন কবে, বা আপনাদের এই মুরগিটি আরও কতদিন পরে আপনার কিভাবে ডিমের প্রোটেকশন আসবে। আমরা সেটাই বলে রাখি ভাই, আমাদের যেহেতু আমাদের অনেক দিনের আগের অভিজ্ঞতা বা আমরা ই আপনার আমরা ছোট ডিম বা আপনার যে ডিমটি আপনার কেবলমাত্র নতুন আসছে সেই ডিমটি আমরা আপনার হ্যাচিংয়ে বসাই না, কারণ কি এতে আপনার ডিমের পার্সেন্টেজটা কম আসে, এর জন্য আমরা ডিম ছোট ডিমটি বসাই না। আর মূলত করে আমরা থার্টি পার্সেন্টের উপরে যখন আপনার ডিম আসা শুরু করে এই মোরগগুলো আমরা আলাদা করে রেখে দেই এবং এই মোরগগুলোর পুরো পরিচর্যাই আমরা আপনার ছোটোর থেকেই আপনার এটি আলাদাভাবে আপনার বড় হয়। এবং যখন এই মুরগির যখন আপনার থার্টি পার্সেন্ট আপনার ডিম আসে তখন আপনি মোরগ দেওয়ার সাথে সাথে আপনার ডিমের পার্সেন্টেজটা খুবই ভালো আসবে। এবং আমরা যেদিনকার থেকে মোরগ দিই, মোরগ দেওয়ার তিন দিন পর থেকে আমরা মূলত করে ডিমগুলো আপনার হ্যাচিংয়ে বসাই। কারণ কি আপনি আজকেই মোরগ দিলেন, আজকেই আপনি ডিমটি হ্যাচিংয়ে বসাইলেন, আসলে এই বিষয়টি এরকম না। আপনি মোরগ দেওয়ার অন্তত তিন থেকে চার দিন বা অনেকে আপনার পাঁচ দিন পরেও আপনার ডিমটি আপনার হ্যাচিংয়ে দিয়ে থাকে। আর আমরা মূলত করে তিন থেকে পাঁচ দিনের পরেই আপনার ওই ডিমগুলো আপনার হ্যাচিংয়ে দিয়ে থাকি, এতে করে আপনার ডিমের পার্সেন্টেজটা খুবই ভালো আসে। আর আপনারা যদি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে এর আগেও আমাদের সোনালী সুপার হাইব্রিডের বাচ্চা যারা সংগ্রহ করেছেন তারা আপনার জানেন, বা এটি আমাদের যে মোরগগুলো দেখছেন এটি হলো মূলত টাইগারের মোরগের মোরগ। আর আমাদের এটি যে এটা আছে মুরগিটা আছে এটি হলো সোনালী সুপার হাইব্রিড। এর কম্বিনেশনে আমরা মূলত করে সোনালী সুপার হাইব্রিডটি তৈরি করে থাকি, মুরগিটি উৎপাদন করে থাকি। আর সেই বাচ্চাগুলো আপনার সাতচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ইনশাল্লাহ কেজি হয়। আপনারা যারা ঈদ উপলক্ষে, এখন যেহেতু আপনার সামনে একটি ঈদের মার্কেট চলতেছে, আপনারা যারা ঈদ উপলক্ষে মুরগি মানে উৎপাদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা সোনালী সুপার হাইব্রিডটি আপনারা উঠাতে পারেন। এবং আপনার আমাদের কাছে আপনার tiger, Sonali super hybrid, hybrid, Sonali classic, মিশরীয় ফাউমি, টোটাল আমাদের নয়টা প্রজেক্ট, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নয়টা প্রজেক্ট। আর আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটিতে দুটোই আপনারা সবসময় সচল থাকে। এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে যেইখানে মূলত করে খুলনা থেকে বাসের ব্যবস্থা আছে সেখানেই আমরা আপনার বাচ্চা পৌঁছে দেওয়া চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা আপনার বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন বা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা চিন্তা কর চেষ্টা করব আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের সুপার হাইব্রিড দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।